কানাডা মনে হয় আবার একটু একটু করে অ্যাক্টিভ হচ্ছে, একটু একটু করে ভিসা দিচ্ছে, যেটা মনে হয় আর কি, বিশেষ করে স্টাডি পারমিট মানে স্টাডি ভিসা। আমি ভিজিটার ভিসার কথা বলতেছি না বা অন্যান্য ভিসার কথা বলতেছি না, কিন্তু মনে হচ্ছে আসলে হয়তো বলা উচিত না বা এটা হয়তো বলা যায় না, কিন্তু মনে হচ্ছে যে টেন্ডেন্সি যা বুঝতেছি যে স্টাডি পারমিট বা স্টাডি ভিসা এটা একটু একটু দেওয়া শুরু হয়েছে। কারণ আমি তিনজন স্টুডেন্টের কথা জানি খুব রিসেন্টলি, তারা সেপ্টেম্বর সেশনের জন্য অ্যাপ্লাই করছে। এর মধ্যে দুইজন মনে হয় ফ্যামিলি সহ অ্যাপ্লাই করছে, ওয়াইফ টাইফ সহ, এবং খুব স্ট্রং স্টুডেন্ট না, মানে খুব মানে বলা যায় যে প্রোফাইল যে খুব স্ট্রং, মানে অনেক বেশি পরিমাণে টাকা পয়সা আছে বিশাল কিছু, সেরকম না, বেশ সাধারণ প্রোফাইল। তো আলহামদুলিল্লাহ তারা তিনজনই ভিসা পায় গেছে, মানে পুরো ফ্যামিলি সহ, যে দুজনে ফ্যামিলি সহ ছিল সে ফ্যামিলি সহই তারা ভিসা পাইছে। সো এইটা একটা ভালো লক্ষণ। তো যেহেতু এই তিনজনের কথা জানি এবং এই তিনজনই ভিসা পাইছে, তার মানে বলা যায় যে আমার জানা মতে ভিসা পাওয়ার হার মানে আমার গণ্ডির মধ্যে 100%। তো এইটা একটা গুড সাইন, এটা অবশ্যই একটা গুড সাইন। তো আমার ধারণা যে কানাডা হয়তো বা এখন একটু একটু আবার একটু একটু শিথিল করতেছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আসলে স্টুডেন্ট ভিসা তো দরকার, মানে কানাডার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসাটা খুব দরকার, কেননা এটা একটা বিরাট সোর্স অফ ইনকাম। জাস্ট কিছুদিন আগের এই ঘটনা আমি দেখতেছিলাম সাক্স পলিতে, মানে সাস্কাচুয়ান পলিটেকনিক, তো এইটাতে নতুন করে, আগেও করছে, নতুন করে এই মানে গত সপ্তাহে আরও 14 জনকে তারা স্যাক করছে, মানে 14 জন কর্মীকে তারা বাদ দিয়ে দিছে। কেননা যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কম, তাই সাক্স পলি এই মানে এটা একটা যথেষ্ট বড় কলেজ, তো এই কলেজটা এমপ্লয়ীদের রাখতে পারতেছে না। সো কানাডার আলটিমেটলি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট লাগবেই, এবং আমার এই জন্য আমার ধারণা যে একটু একটু করে তারা হয়তোবা স্টাডি ভিসা হয়তোবা একটু শিথিল করতে পারে। যদিও আমি কিন্তু ভিজিটার ভিসার কথা বলতেছি না, ভিজিটার ভিসা এটা সব বলা যায় না, কিন্তু স্টাডি ভিসা। সো কানাডায় যারা পড়তে আসতে চাইতেছেন বা পড়তে আসতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তারা আসলে অ্যাপ্লাই করতে পারেন। তবে হ্যাঁ, অ্যাপ্লিকেশন খুব ভালোভাবে করতে হবে, যেটা খুব খুবই ইম্পর্ট্যান্ট। আমরা সাধারণত মনে করি যে ভিসা দেওয়ার যখন ট্রেন্ড আসে, একটা কথা উঠে সমাজে যে হ্যাঁ এখন ভিসা দিচ্ছে ভিসা দিচ্ছে, বাস আমরা তখন ধাম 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 করে অ্যাপ্লাই করে দিই, কিন্তু ব্যাপারটা আসলে ঠিক না। আপনাকে অ্যাপ্লাই করতে হবে বুঝে শুনে, যদি নিজে করতে পারেন ভেরি গুড, এক্সেলেন্ট, যদি না করতে পারেন দক্ষ কাউকে দিয়ে যে আসলে কাজটা জানে, এবং যদি সম্ভব হয় তো অথরাইজড কাউকে দিয়ে। তো কারণ এই অ্যাপ্লাইয়ের অনেক বিষয় আছে, আপনার ফাইলটা কিভাবে সাজানো হবে বা আপনি আসলে কি পড়তে যাবেন, সে যে আপনাকে বলবে যে আপনি আসলে কি পড়তে যাবেন, আপনার কোয়ালিফিকেশনের সাথে, আপনার বলা যায় যে ব্যাকগ্রাউন্ডের সাথে কোন কোর্সটা আপনার সাথে যাবে এবং আপনার বাজেটে ম্যাচ করবে এবং কোন ইউনিভার্সিটি ভালো, কোন কলেজ ভালো, কি পড়লে আপনার জন্য ভালো হবে, কোনটা পড়লে PR পাইতে সুবিধা হবে ফিউচারে। তো এই ধরনের অনেক কিছু ব্যাপার আসলে আছে। এবং সবচেয়ে বড় কথা, অ্যাপ্লিকেশনের সময় আপনি আপনার কেসটা কীভাবে প্রেজেন্ট করবেন। ইদানিং অনেকেই দেখতেছি এসওপি লেখা হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে, চ্যাট জিপিটি দিয়ে এসওপি লিখে তারপর দিয়ে দেয়, বা নিজে খুব বেসিক ছোট্ট একটা হয়তো কিছু কিছু একটা লেখে, তারপর হয়তো চ্যাট জিপিটিকে বলে যে ভাই তুমি এটা বড় করে দাও, বড় সড়ো করে সুন্দর বানায় দাও, চ্যাট জিপিটিও করে দেয়। ChatGPT is very smart. কিন্তু ঘটনা হচ্ছে যে চ্যাট জিপিটির লেখা দেখলে আসলে বোঝা যায় এটা একটা ভিসা অফিসার, সে অবশ্যই বুঝতে পারবে। সে প্রতিদিন ভুরি ভুরি সে এসওপি দেখে। যেমন ধরেন একজন পুলিশ, যে পুলিশ অভিজ্ঞ, সে আসলে মানে অভিজ্ঞ পুলিশরা একটা মানুষকে দেখলেই বোঝায় যে কি চোর নাকি সাধু। সেরকম একজন ভিসা অফিসার যে কিনা অভিজ্ঞ এবং সে প্রচুর পরিমাণে ফাইল নিয়ে ঘাটাঘাটি করে, তারও এটা দেখলে বোঝা উচিত যে এটা কি চ্যাট জিপিটি দিয়ে লেখা হয়েছে নাকি এটা স্টুডেন্ট নিজে লেখছে। সো চ্যাট জিপিটি লেখা সেটা ইংলিশ অনেক ভালো হইতে পারে, কিন্তু এটা আসলে এটা মানে কি বলা যায়, এটা অ্যাভয়েড করা উচিত। যতটুকু পারেন যেভাবে পারেন নিজে লেখেন, নিজে লেখেন, নিজের মনের ভাষা লেখেন, নিজে বুঝায় লেখেন, নিজে যে আপনার যে যুক্তি আছে সেই যুক্তিটা দেন যে কেন আপনার এই ডিগ্রিতে কানাডায় সেই ডিগ্রিটা আপনার নেওয়া দরকার, ইত্যাদি ইত্যাদি। এবং আশা করা যায় যে আপনি ভিসা পাবেন। মানে honesty is the best policy. আপনি কোনো কিছু বানায় টানায় না, জাস্ট যতটুকু নিজের যতটুকু সম্ভব যা আছে সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, অনেস্টির সাথে করেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো কানাডা মনে হয় আবার একটু একটু অ্যাক্টিভ হচ্ছে যতটুকু বুঝতেছি, স্পেশালি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। ইমিগ্রেশন নিয়েও আসলে একটু একটু মনে হচ্ছে, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, ভিডিওটা কালকেই গেছে। কিন্তু ইসের ক্ষেত্রেও মনে হয় হচ্ছে স্টুডেন্ট মানে স্টাডি পারমিটের ক্ষেত্রে। আর আমি একজন RCIC, আপনারা কেউ যদি আমার সাথে কথা বলতে চান বা কন্ট্যাক্ট করতে চান আমার সাথে 1-to-1 সেশনও বুক করতে পারেন। এমনিতেও অবশ্য আমার যে পেজটা আছে জিয়া অনলাইন, ওইখানে কেউ নক দিলে আমি সাধারণত কথা বলি, এমনিতেও বলি। কিন্তু যদি হ্যাঁ বেশি বেশি সময় কথা বলতে চান, আধা ঘন্টা 40 মিনিট, যে একেবারে পুরো মনের মাধুরী মিশায় সব প্রশ্ন আসছে সব করে দিলেন, তো সেক্ষেত্রে হয়তোবা আমি তখন একটা পেইড একটা কনসালটেশন সেশনে যাই। তো সেটা করার জন্য, সেটা বুক করার জন্য আমাকে ইমেল করতে পারেন। আমার ইমেল আইডি englishporo@gmail.com, এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে পাবেন। তো অনেক কথা বলে ফেলছি আজকে এই পর্যন্তই। আমরা সবাই চাই যে কানাডা আরও অ্যাক্টিভ হোক এবং আস্তে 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 কানাডা আরও স্টুডেন্ট ইমিগ্রেন্ট নেওয়া শুরু হোক। যদি এটা হয় তাহলে ভালো হবে, কারণ কানাডা একটা জোস একটা দেশ এবং আমি চাই যে অনেক বেশি পরিমাণে বাংলাদেশি এখানে আসুক। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।